তো একটু বেলার দিকে বড় মাদের বাড়িতে গেছিলাম একটু ভুরু তুলতে, যেহেতু আমার যা পার্লার কাজ জানে, মানে পার্লার নিয়েছে ভাড়া, কাল থেকে নতুন ওপেন না, কালকে নতুন দোকানটা ওপেন করবে। তো তাই জন্য এসেছিলাম। তো এসে দেখলাম ওরা কেউ নেই, সব দোকানে। দোকানটা যেহেতু নতুন নিয়েছে আর কালকে ওপেন হবে, তাই জন্য দোকানে একটু কাজ হচ্ছে। হল আজকে কাজটা হয়ে গেলে সব ঠিকাটা হয়ে যাবে। কালকে দশটা সাড়ে দশটার সময় পুজো হবে, কালকে আবার রথ। তাই বাঁশবাগানের ভেতর দিয়ে আমরা যাচ্ছিলাম। বাঁশবাগানের ভেতর দিয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর রাস্তা দিয়ে যেতে গেলে অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে। তার জন্য আমরা বাঁশবাগানের ভেতর দিয়ে তাড়াতাড়ি গেছিলাম। এই যে এই পার্লারটা নিয়েছে, সব কাজ হয়েই গেছে, আর দুটো কাজ করলেই হয়ে যাবে। তো ওটা বড় মা বড় মা এখানে দাঁড়িয়েছিল, তো আমি মেয়েটাকে নিয়েই একটু ভিডিও করে নিলাম। যে রাস্তা ওইখানে দাঁড়িয়ে রয়েছে বড় মা, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কাজ হচ্ছে, ব্যানার ট্যানার টাঙাচ্ছে আর করছে। তো ওই জন্য গেছিলাম একটু পার্লারে, কিন্তু আমার তো কাজটা হলো না যেটার জন্য আমি গেছিলাম ভুরু তুলতে, সেটা আমার হলো না। তো আমাকে অন্য দোকানেই যেতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।